ফের জাতীয় সড়কে দুর্ঘটনা। এবার নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাফিক সিগন্যালে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা ট্রাকের। জানা গেছে, বুধবার রাতে জামুড়িয়া উনিশ নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের ধাক্কা জাতীয় সড়কের ওপরে থাকা ট্রাফিক সিগন্যালে। এরপর চাঁদা মোড়ে কর্মরত সিভিক ভলেন্টিয়ারের তিনটি মোটরসাইকেলে ধাক্কা মারে ওই ঘাতক ট্রাকটি। শুধু তাই নয়, চাঁদা মোড়ে এক চপের দোকানের পাশে দাঁড়িয়ে থাকা এক বাইক আরোহীকেও ধাক্কা মারে। এক প্রত্যক্ষদর্শী জানান, এটি জনবহুল এলাকা, ভাগ্যবশত বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই মিলেছে।
দেখলাম বলতে আমি পেছনে ছিলাম, ট্রাকের পেছনে। ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে ফার্স্টে একটা ল্যাম্প পোস্টে মারে, ট্রাফিক মারে, তারপর গাড়িটা সোজা এসে চারটা বাইকের উপর চাপিয়ে দেয়। চারটা বাইকের উপর চাপিয়ে একটা ছোট বাচ্চা ছিল তার উপরে চাপিয়ে দেয়। সামনে একটা দোকান ছিল, দোকানের মধ্যেও গাড়িটা মারে, তারপর সিধা বেরিয়ে যায়। তো বাচ্চাটা সম্ভবত লেগেছে, সতেরো থেকে আঠারো বছরের মধ্যে একটা মেয়ে ছিল, ওনার লেগেছে। আর তাকে গুরুতর আহত কারণে তাকে এলএন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আপাতত এখন।
ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন এক মহিলা। চাঁদা মোড়ে থাকা উত্তেজিত জনতা ঘাতক ট্রাকটি আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় জামুড়িয়া থানা বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় গুরুতর আহত মহিলাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় জামুড়িয়ার চাঁদা মোড়ে। জামুড়িয়া থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।